আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে দুনিয়ার স্বাদ আল্লাহ তারা আমাদের গ্রহণ করতে মনে চায় না ঠিক কিনা সুস্থ থাকলে খুব ভাল লাগে নাম্বার নাম্বার হচ্ছে সব কিছু বার্ধক্য যারা যুবক তারাই আসলে পৃথিবীর সব বেশি ভোগ করতে পারে বার্ধক্যের করাল গ্রাসে যখন কেউ আক্রান্ত হয়ে যায় বয়সের ভারে যখন নজ্জ হয়ে যায় সে কি যুবকদের মতো পৃথিবীকে ভোগ করতে পারে কথা বলেন তিন নাম্বার হচ্ছে মৃত্যু দ্য দ্য মোস্ট সার্টেন থিং ইন অর লাইফ ইজ ট্যাফ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন অর লাইফ ইজ দ্য টাইম অফ ট্যাফ আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ আর সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মরণের সময় আমরা সবাই জানি কবে মরব আমরা সবাই জানি যে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিব আমরা মরবো ঠিক কি না এটা আমরা জানি না জানি কিন্তু আমরা কবে মরবো এটাকে কেউ জানি চিল্লায় বলেন তাহলে এই তিনটা জিনিস দুনিয়াতে আমাদের সুখ সচ্ছন্দ স্বাদ আল্লাহকে নষ্ট করে দেয় আল্লাহ বলবেন এই তিনটা জিনিস যেটা তোমাদের সুখকে নষ্ট করে জান্নাত থেকে এই তিনটা জিনিসকে আমি আল্লাহ আউট করে দিলাম এক ফেরেশতা এসে ঘোষণা দিবে ইউনাদি মুনাদিন ইয়া আহাল জান্নাত জান্নাতীরা শোনো শোনো ইন্নালকুম আন তাসিহু ফালা তাসকমু আবদা জান্নাতের ভেতর আজিবন্তমরা সুস্থ থাকবা জান্নাতের ভেতর কেউ তোমরা অসুস্থ হবে না ও ইন্নালা কুমান্তা শুভ ফালা তাহরা আবাদা জান্নাতের ভেতরে সবাই যুবক থাকবা কেউ আর বৃদ্ধ হব না ও ইন্নালা কুমান্তা হাইয়াং ফালা তামু আবাদা জান্নাতের ভেতর আজীবন তোমরা বেঁচে থাকবে আর তোমাদের মরণ হবে না অসুস্থতা নাই পার্থক্য নাই মরণ নাই খালি আছে আরাম খালি কি আর সুখ স্বাচ্ছন্দ্য ঠিক কি না আবার বিশ্ব নেই বললেন আহলুল জান্নাতি জুরদা ও মুরদা ও আপনা উ সালাসিন ও সালাসি জান্নাতে যারা ঢুকবে সবাই হবে জুরদা মুরদা মানে দাড়ি থাকবে না মোজ থাকবে না গায়ে কোনো পশম থাকবে না সব জান্নাতি পুরুষগুলো হবে ৩৩ বছরের তাগড়া যুবক আরেক বর্ণনা এসেছে তিরিশ বছরের যুবক আবার বিশ্বনবী বললেন যারা জান্নাতে ঢুকবে সব জান্নাতিরা ষাট হাত লম্বা হয়ে জান্নাতের ভেতরে ঢুকবে কন আল্লাহ এভাবে জান্নাতিরা জান্নাতে ঢুকে মোজ মস্তি আনন্দ উল্লাস সর্তি সব করতে শুরু করে দিবে। আল্লাহ তারা তখন ডাক দিয়ে বলবেন ও জান্নাতিরা এই কোরআনের ভেতরে জান্নাতের কথা যা যা ওয়াদা করেছিলাম বিশ্বনবী তোমাদেরকে যা যা শুনিয়েছে অলামায় কারাম জান্নাতের যে নাজ নামতের বর্ণনা যা দিয়েছে সব পাইছে তো সব জান্নাতিরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ সব পেয়েছে এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা পাই নাই আল্লাহ বলবেন সেটা কি ওই জান্নাতে বলবে আল্লাহ সব পাইছি কিন্তু তোমারে পাই নাই তোমারে দেখি নাই তোমার সুন্দর যে কত বেশি আমরা জানি না দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি তুমি আল্লাহ কত সুন্দর সব পেয়েছি একটা জিনিস পাই নাই কি পাও নাই তোমারই তো পাই নাই যে আল্লাহ সব দিল তারা তো পাই নাই আল্লাহ বললেন ঠিক আছে আমি আমার সৌন্দর্য এখন তোমাদের সামনে প্রকাশ করবো আমার গোপন রহস্যের ভেদ আজকে আমি জান্নাতিদের সামনে প্রকাশ করে দিব কঞ্সান আল্লাহ

যেমনি আজকের পূর্ণিমার রাতে চাঁদটাকে তোমরা দেখতে পাও এই চাঁদের দিকে তাকালে চাঁদের সৌন্দর্য দেখো সেদিন চাক্ষুষ দুটি চোখ দিয়ে তোমরা আল্লাহ সৌন্দর্য দেখবে বিশাল জান্নাতের ভেতরে এক কনফারেন্সের আয়োজন করবে বিশাল কনফারেন্স হলের ভেতরে আল্লাহ তালা ওনার গোপন রহস্যের প্রকাশ করে দেবেন নিজের সৌন্দর্য জান্নাজিদের কাছে প্রকাশ করবে লক্ষ লক্ষ নবীরা বসবে ওই কনফারেন্স রুমে সবার সামনে থাকবে বিশ্ব নবীর সিংহাসন পড়েন সুবাহ বিশ্ব নবীর পরে বসবে অন্যান্য নবীরা তারপরে সালিহিনরা সিদ্দিকিনরা সোহাদারা তারপরে সব মমিন বান্দারা আপনারাও সেদিন থাকবেন ইনশাল্লাহ পড়েন আমরা সেই কনফারেন্স রুমে না থাকলে কনফারেন্স জমবে কথা কোন আমাদের থাকাই লাগবে যে কোন মূল্যে কনফারেন্স রুমে আমরা ঢুকবো চিল্লাই বলেন ঠিক আল্লাহ তাআলা হাজার নুরের পর্দার কথা আমরা বলি এই বর্ণনাটা সহীনা حجاب মে ওয়ারা আল حجاب পর্দার অন্তরাল থেকে আসলে পর্দার যে কয়টা আল্লাই যায় ওই পর্দার অন্তরাল থেকে এবারে আল্লাহ তালা কনফারেন্স রুমের সামনে এসে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবে তিনি যে কেমন আমরা জানি না লাইসা কামিতলিহি শাই লাইজাকা মিছলিহি শাই কোনো কিছু তার মত নয় তিনি তার মতো সুবহানাল্লাহ পড়লেন আল্লাহ তালা পর্দার অন্তরাল থেকে এবার পর্দা প্রকাশ করে দিয়ে নূরের তাজাল্লি দেখাবেন নূরের সৌন্দর্যের আলোক ছটা ফোকাস করবেন জান্নাতিদের সামনে এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ তালা নুরের তাজাল্লির ঝলকানি দিবেন ঝলকানি দিয়েই শেষ আর সামনে নাই কিন্তু ওই এক ঝলকানিতে আমরা পাগলের মতো ওই ঝলকানির দিকে তাকিয়ে থাকবো এইভাবে তাকিয়েই থাকবো কিন্তু সামনে কিন্তু আর নাই ওই একবারের জন্য একটু দেখাইছিলেন ওইটার দিকে তাকিয়ে থাকবো এভাবে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ লক্ষ কোটি বছর কেটে যাবে নবীরা তাকিয়ে থাকবে অলিরা তাকিয়ে থাকবে সালেহেনরা তাকিয়ে থাকবে সোহাদারা তাকিয়ে থাকবে আমরা তাকিয়ে থাকবো বছরের পর বছর কোটি কোটি বছর পাগলের মতো এভাবে থাকবো পাগল হয়ে যাবে সব পাগল হয়ে যাবে সৌন্দর্য দেখে পাগল পাড়া হয়ে যাবে কিন্তু সামনে কিন্তু নাই এরপরে হুর গেলমান এরা এসে নবীদেরকে বলবে ও নবীরা ও অলিরা আল্লাহর সৌন্দর্য দেখলেই চলবে আমাদের কিছু হক আছে না সুবানাল্লাহ পড়েন আমাদেরকেও কিছু সময় দেন জান্নাতে অন্যান্য নাজ নেয়া মতো ভোগ করতে হবে আসেন আসেন উরার গেলমান রে যখন জান্নাতদের কেটাকাটাকি শুরু করবে তখন জান্নাতিদের টনক নড়বে সুবাহ তখন জান্নাতিরা হুশ ফিরে ফিরে পাবে তাই তো কোটি কোটি বছর কই ছিলাম আমরা কি দেখলাম কি আজিব তামাশা সুবাহ আল্লাহ এই জান্নাতে একবার যে ঠুকবে তার আর বেরোয়া লাগবে না সুবাহ আল্লাহ আমরা একবার যদি ঠুকার চান্স পাই আর আমাদেরকে পায় কে চিল্লা এখন ঠিক কিনা ওই জান্নাতে যেতে রাজি আছেন তো রাজি আছো মুসলমান جنة شعر مرجعية رب من بولن وسيق <applause> الذين اتقوا ربهم الى الجنة زمرا حتى اذا جاءوها وفتحت ابوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين سبحان الله بورين সব জান্নাতিদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেশতারা আমার জান্নাতিদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অব দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসিপশন গেইট বানাই না ওয়েলকামিং রিসিপশন গেট। জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেড হাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেস জান্নাতীদেরকে জান্নাতিদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মার হাবান বিকুম কংগ্রেচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতিরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বোঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাচ নিয়ামতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটাতে জান্নাতিরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেস তারা বলবেন নো ইউ আর অ্যাবসোলিউটলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট দিল্লি কা লাট্টু হ্যাঁ দিল্লি বহু দূর দিল্লির লাড্ডু খাইবার সব তো দিল্লি যাইতে হবে তো এইখানে তো দিল্লির লাড্ডু পাওয়া যায় না ঠিক কিনা ও জান্নাতিরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসিপশন গেটের সামনে এসে জান্নাতীরা ফেরেশতাদেরকে আর জিজ্ঞেস করে না যে এইটা না সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া-দাওয়া শুরু ফেরেশতারা আবার বলবে ইউ আর অ্যাবসলিটলি রং ম্যান

আনন্দ উৎসব করি ফেরেস্তার বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সুবানলা পড়ে তিন নম্বর গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেস্তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতিরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব থান্ডার্ড পাজল্ট সারপ্রাইজড

وقال الحمد لله الذي اورثنا الارض نتبا وامن الجنه حيث نشاء فنعما العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাদের কৃতকর্মের ফলস্বরূপ জান্নাতে এত নাজ নেয়ামতের ব্যবস্থা করেছে জান্নাতে আমাদেরকে আবাসস্থলের জায়গা করে দিয়েছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে সবাই কি বলবে আর ওনারা ঠোকার সাথে সাথে রিসিপশনে দাঁড়ানো ওয়েটার ফেরেস তারা বলবে উদ হুলুহা বিশালামিন আমিন এন্টার দ্য প্যারাডাইস উইথ পিস অ্যান্ড সিকিউরিটি নিরাপত্তার সাথে শান্তির সাথে ওয়েলকামিং রিসিপশনের সাথে আপনারা জান্নাতে ঢোকেন এবার আসল জান্নাতে মানুষগুলো ঢুকে যাবে ঢুকে কি বিশাল জান্নাত এদিকে ওদিকে ছোটাছুটি শুরু করবে তাকিয়ে দেখবে কি সুন্দর সিংহাসন কি সুন্দর সারি সারি পানপাত্র কি সুন্দর হুর গেলমান কি সুন্দর বড় বড় প্যালেস রাজপ্রাসাদ রাজমহল তাজমহল খাসমহল সুমনাল পড়ে ওই যে আপনাদের আফতাব সাহেবের একটা প্যালেস আছে না জান্নাতের প্যালেসগুলো তো এরকম হবে তাই না কেমন হবে কথা বলেন আবার শমশের মবিন সাহেবের বোধ একটা চমৎকার প্যালেস আছে শুনেছিলাম এটা কি সিলেটে জান্নাতের প্যালেস মনে হয় এরকম হবে কথা কন

সারি সারি পানপাত্র দেখবে সুন্দর সুন্দর সাজানো বিলো দেখবে বালিশ দেখবে সুন্দর সুন্দর কার্পেটের শাড়ি যেদিকে তাকায় খালি সৌন্দর্য যেদিকে তাকায় চোখ জড়িয়ে যায় সুবহান আল্লাহ আল্লাহ বলেন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন জান্নাতীর ওই সোফা সেটগুলোর উপর বসবে রাজ সিংহাসনে হেলান দিয়ে বসবে মুতাকাবিলিন মুখমুখী হয়ে বসবে কেউ কাউরে পিঠ দিয়ে বসবে না সবাই মুখমুখি হয়ে সুবহান হেলান দিয়ে বসবে দুনিয়াতে অনেক পুলিশের দৌড়ানি খাইছে অনেক র্যাবের দৌড়ানি খাওয়া হয়েছে তো এবার একটু বিশ্রাম নেয়ার পালা সুবান আল্লাহ কবেন না হেলান দিয়ে বসবে হেলান দিয়ে বসে ডানি ডানে তাকিয়ে দেখে মৌমাছির গুনগুন শব্দ বায়ে তাকিয়ে দেখে ফুলবাগা সামনে তাকিয়ে দেখে ঝর্নার কলকল তান সুবান আল্লাহ পড়ে ঝর্না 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই

এত চমৎকার সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা ধারা ঝর্ণা তাকিয়ে দেখবে ঝর্ণা ও দিয়ে দেখবে ফোয়ারা এখানে থিম পার্ক ওইখানে অ্যামিউজমেন্ট পার্ক ওইখানে শিশু পার্ক ওইখানে অ্যাডাল্ট পার্ক এমন কিছু নাই মানুষের মনের মধ্যে জাগতে পারে যে এটা হলে ভালো হতো এমন কোনো জিনিসের অভাব জান্নাতের ভেতরে হবে না চিল্লা এখন ঠিক কি আবার স্পেশাল একটা ফোয়ারা থাকবে ফোয়ারার নাম সালসাবিল আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিল নামে চমৎকার একটা ফাউন্টেন থাকবে সব জান্নাতীরা ওইখানে ভিড় জমাবে সুন্দর সুন্দর জায়গা দেখলে আমরা ভিড় জমাই না টুরিস্ট স্পটে যেই ছবি তোলার হিড়ি কাছে না নাই সুন্দর একটা জায়গা পেলে আমরা বাস থেকে নেমে কি করি ক্লিক আর ক্লিক আর এখন তো সেলফি ছাড়া চলেই না কথা কন আমাদেরকে ওই সেলফির জ্বালা থেকে রেহাই দিতে চায় না লোকজন মানে হুজুরের পাইলে হুজুর একটা সেলফি এমনি একটা ওমনে একটা আরে আমাদের সাথে দাঁড়ায় এইভাবে পোষ দেয় আমি বললাম কি রে এটা কি স্টাইল হুজুর গ্যাংনম স্টাইল কি স্টাইল গ্যাংনম স্টাইল তো জান্নাত ছিরা আইনাং তুসাম্মা ফিহা সাল সাবিলা সাল সাবিলের ঝর্ণার ফোয়ারার সামনে দাঁড়াবে দাঁড়িয়ে আনন্দ মজমাজ দি করতে শুরু করে দিবে তো জান্নাতে আমরা ঠুকলাম তাই না নাজনেহামত দেখলাম ঝর্ণার সামনে দাঁড়িয়ে সেলফি তুললাম অনেকক্ষণ হয়ে গেছে বা কিছু খাওয়ার দরকার আছে না নাই কথা কয় না খাওয়া লাগবে না খাওয়া লাগবে না সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা আল্লাহ তাআলা সার্ভ করবেন সেটা কি জানেন আউলুদ্ আমিন ইয়াকুলুহু আহুলুল জান্নাদীফ আজিয়া দাতু কাবিদিল ফ্রোদ দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন চান্নাম ইজ ফিশ লিভারফ্রাই মাছের গুনা কলিজা সুবানাল্লাহ পড়েন ফেরেশতারা ট্রেতে করে মাছের ভুনা কলিজা এনে জান্নাতিদের সামনে দিবে জান্নাতীরা পেয়ে ইচ্ছা মতো খাওয়া শুরু করবে খাপুস ঘুপুস একটা যদি বাই অমনি ধরে খাপুস খুপুস খায় ওই খাপুস ঘুপুস খাওয়া শুরু করে যাবে জান্নাতিদের ফেরেশতারা বলবে এত খাপুস ঘুপুস করেন না সামনে আরো আছে সুবানাল্লাহ পড়েন এটা যদি এত খাপুস ঘুপুস করেন সামনের গুলো খাওয়া লাগবে না কথা বলেন অনেক প্রোগ্রামে প্রোগ্রামেট হলে খাবারের অ্যারেঞ্জমেন্ট থাকে বাফেট লাঞ্চ বা ডিনার ডিনার বুফে না এটা কি বলে এটারে বুফে ডিনার বা বাফেট ডিনার বুফে ডিনারে কেউ আপনাকে খাবার বেড়ে দিবে না আপনার নিয়ে আসতে হবে আর ওখানে কমসে কম তিরিশ থেকে চল্লিশ পদের খাবার এভাবে সাজানো থাকবে আপনি প্লেট নিয়ে যাবেন নিজে নিজে চুলে চুলে খেতে হবে এটার বলে বুফে ডিনার সেখানে সব আইটেম একাধিকভাবে থাকে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ আপনি সালাদ খাবেন পাঁচ ছয় ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ফুট সালাদ ইার্ড দেওয়া সালাদ আপনি গোশ খাবেন কয়েক ধরনের গোস গরুর গোশ খাসির গোশ হাঁসের গোশ মুরগির গোশ অভাব নাই তো প্রথম যারা বাফের ডিনারে খেতে যায় বা বুফে খাবারে খেতে যায় ওরা প্রথমেই এত নেয়া শুরু করে পরে নিতে নিতে সামনে যায় দেখে আরো মজার মজার জিনিস রয়ে আছে ওগুলো আর খাওয়ার জায়গা নেই খাইছে কিন্তু গলা পর্যন্ত এরকম অনেকের হয় প্রথমে প্লেটে নিতে নিতে খাইতে খাইতে এমন খাওয়া খাইছে গলা পর্যন্ত শেষের দিকে যায় দেখে কবুতরের স্যুপ সুবানাল্লাহ বলেন তো ওইটা খেতে মন চাচ্ছে খুব কিন্তু খাওয়ার জায়গা পেটে নাই তো জান্নাতিরা যখন মাছের ভুনা কলিজা পাবে অমনি ধরে ঘাপুস ঘুপুস ফেরেস বলবে আস্তে আস্তে করে আর অনেক আছে আর অনেক আইটেম আছে এরপরে ফেরেস জান্নাতীদের জান্নাতিদের জন্য পাখির ভুনা নিয়ে আসবে মন জুড়িয়ে যাবে প্রাণ জুড়িয়ে যাবে খেতে ভাল লাগবে এরকম পাখির গোশত এনে জান্নাতিদেরকে দেয়া হবে চিৎকার করে বলেন সুবাহ বাকির গোষ্ঠ জান্নাতীরা সেটাও খাওয়া শুরু করবে ফেরেস্তরা বলবে আস্তে আস্তে খান কারণ এখানে খাবার দেয়া বন্ধ হয় না খাবার দেওয়া কখনো থেমে থাকে না উকুলু দাইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স সকালে আসবেন পাবেন দুপুরে পাবেন মাঝরাতে রাতে আসবেন পাবেন যে সময় আপনি খাবার চাবেন জান্নাতিদের জন্য খাবার আছে না নাই কথা বলেন আবার আল্লাহ বলে নোয়া ফা কি হ্যাঁ তিংকে চিঞরা চিং ল্যামপোঁচু আচুয়া অঠেল ফল জান্নাতিদের সামনে দেয়া হবে সরাসরি প্লেটেও দেওয়া হবে আবার জান্নাতের ফলের গাছগুলো হেটে হেটে জান্নাচিদের সামনে এসে দাঁড়িয়ে থাকবে ল্যাম আচু আছু বলে আম এটা কখনো শেষ হবে নাই ফল নিষেধও করবে না যে পাঁচটা করে পাবেন ছয়টা নিলে খবর আছে অনেক জায়গায় এরকম হয় না বিরিয়ানির প্যাকেট দুইটা করে বরাদ্দ আছে না নাই তিনটে নিতে চাইলে আর দেয় না আছে না নাই জান্নাতে কি এরকম হবে যে পাঁচটা করে আপেল বরাদ্দ ছয়টা নিতে চাইলে টেনে রেখে দেয়া হবে এরকম হবে না জান্নাতের গাছগুলো থেকে যখন আপনি আপেল ছিঁড়বেন যেই বোঁটা ডালা থেকে আপেল ছিঁছেন মুহূর্তের মধ্যে ডালার মধ্যে আরেকটা আপেল গজিয়ে যাবে জান্নাতিদেরকে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে জান্নাতীরা বলবে এটা দিছেন কেন কলা তো দুনিয়ায় খাইছি কমলা দিয়েছেন কেন কমলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন গোলাম জান্নাতের কমলা দুনিয়ার কমলার মতো না জান্নাতের কলা দুনিয়ার কলার মতো না দুনিয়ার কলার ছোলা ফেলতে হয় কমলার ছোলা ফেলতে হয় জান্নাতের কলার ছোলা ফেলতে হবে না কমলার ছোলা ফেলতে হবে না ছোলাও খাওয়া যাবে ছোলার মধ্যে কামড় দিয়ে দেখো ফলের চেয়েও বেশি মিষ্টি ধোয়া লাগবে না কাটা লাগবে না বিচি ফেলা লাগবে না খোসা ফেলতে হবে না যেমনে মন যায় ওমনে খাইবেন চিৎকার করে পড়েন আল্লাহ ফুড এন্ড রিফ্রেশমেন্ট ভরা বিশাল হল থাকবে ওই হলে দোর্সে জান্নাতিরা শুধু খেতেই থাকবে চিল্লাই বলেন সুবাহ এই গেল বাফের ডিনার খাওয়ার পর এবার ড্রিঙ্কস দরকার আছে না নাই কথা কন চেয়ার করা লাগবে না চেয়ারস গ্লাসে গ্লাসে মেরে না নাই এই মদ থাকবে কিন্তু জন্য। দুনিয়াতে মদ খাওয়াকে আল্লাহ তালা হারাম করেছেন কিন্তু জান্নাতিদের জন্য এই মদকে হালাল করে দিয়েছে কে দুনিয়াতে যারা মদ টাচ করে নাই তারা জান্নাতে যে দাদার্সে মদ খাবে কিন্তু ওই মদের মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না ওই মদ খেয়ে কোনো মাতলামি হবে না ওই মদ খেয়ে জিকির করতে মন চাইবে কার চিল্লা বলেন কার এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা জান্নাতে যত পানীয় ড্রিংকস তোমাদেরকে দেয়া হবে সব হবে শারাবান তাহুরা পবিত্র পানি এই পানিগুলো খেলে তোমাদের মাতলামি হবে না জান্নাতদের জন্য চার ধরনের পানির ব্যবস্থা রেখেছে কে চিল্লা বলেন কে مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آس وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى سبحان <applause> الله জান্নাতের জন্য চার ধরনের পানির ব্যবস্থা থাকবে এক হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা থাকবে দুই নাম্বার হচ্ছে দুধের ঝর্ণা তিন নাম্বারে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝর্ণা সুবহানাল্লাহ পড়ে যার যেখান থেকে যতটুকু মন চায় নিয়ে নিয়ে খাবে পানি খাবে ফ্রেশ মিনারেল ওয়াটার মিনারেল ওয়াটার খান আপনারা দুনিয়ার মিনারেল ওয়াটারের মতো কথা কয় না দুনিয়ার মামপানির মতো মনে হয় হ্যাঁ আকুয়াফিনার মতো ফ্রেশ মিনারেল ওয়াটারের মতো অসাধারণ পানি হবে সেটা দুধের ঝর্ণা থাকবে দুধ বিশ্বনুবী যে দুধ খেতে খুব পছন্দ করতেন বিশ্ব বলতেন বেশি বেশি গরুর দুধ খাও আলাই আলবা নিলবাকর ফাইন নাহাত মিনাল আশজা বেশি বেশি গাভীর দুধ খেয়েও কেননা এই গাভীর দুধ হচ্ছে সবুজ ঘাস পাতার নির্যাস কন সুবহানা আবার বিশ্ব বলতেন গাভীর দুধের মধ্যে আছে শেফা আর গাভীর গরুর গোস্তের মধ্যে আছে রোগ গরুর গোষ্ঠের রোগ আছে না নাই গরুর গোসের ভেতরে কোলেস্টেরল আছে না নাই অনেক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে ডাক্তাররা বলে দেয় যারা গরুর গোস্ত খায় তারা যেন আমার কাছে সিরিয়াল দিতে না আস এরকম আছে না নাই খেয়াল রাখবেন যেই প্রাণীর পা বেশি ওই প্রাণীর গোস্তের ভেতরে কোলেস্টেরলও বেশি বলেন তো মাছের কয়টা পা কথা বলেন সুজানগরের কোনো মাছের পা নাই আট মাছের যেহেতু পা নাই মাছে কোলেস্টেরল নাই মুরগির কয় পা তার মানে কিছু কোলেস্টেরল আছে ঠিক কি না গরুর কয় পা তার মানে কোলেস্টেরল আরো বেশি এবার বলেন চিংড়ির কয় পা পায়ের হিসাব নাই তার মানে এটার ভিতরে কোলেস্টেরলের হিসাব নাই তো জান্নাতে যারা যাবে তাদের জন্য দুধের ঝর্ণা থাকবে তাদের জন্য মদের ঝর্ণা থাকবে নামের মির রাইকি মখতুম মদের ছর্ণাও থাকবে আবার বোতলের মদও থাকবে এরকম বোতল ধরে খায় না খাবে কিন্তু মাতলামি হবে না জান্নাতের সুঘ্রাণ যুক্ত ফুলের নির্যাস থেকে আল্লাহ রাহিকুম মাখতুম বানাবে চিল্লাই কোন আল্লাহ আবার আল্লাহ বললেন মিজাজুহু মিন তাসনিম তাসনিমের ফ্লেভার থাকবে মিজাজুহা কাফুরাত করপুরের ফ্লেভারে থাকবে মিজাজুহা জঞ্জাবিলা জিনজার মানে আদার ফ্লেভারে থাকবে সুবহানাল্লাহ পড়েন তাহলে সব হবে সারাবান তাহৌরা এই মদ এই পানীয় এই ড্রিঙ্কস শেষে আল্লাহ তালা যে পানীয় দিয়ে সব জান্নাতিদেরকে ধন্য করবেন সেটার নাম হচ্ছে আল কৌসা সেটার নাম কি। এই সারাবের নামে কোরআনে একটা সুরা আছে না নাই সুরাটার নাম কি চিল্লায় বলেন পড়েন ইনাম আ জয়িনা কেল কৌসা হুঁ সা ইন্নাশানি আকাহুআল আবদার ও নবী আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি আহলা মিনাল আল হাউজে কাউসারের পানি হবে মধুর চাইতে মিষ্টি আবিয়া মিনাল লাবান দুধের চাইতেও সাদা আবরাদু দুমিনা ফালজ বরফের চাইতে ঠান্ডা এক ঢৌ হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে Amra ultimate success chai. The man of paradise and the man of the hellfire fire never be equal. The man of paradise gained the ultimate success in life. Take it off.